নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমাদের 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষার কৃষি শিক্ষা বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। তো আমরা প্রশ্নগুলোর উত্তর দেখব। তো তোমাদের এখানে আরেকটা বিষয় জানিয়ে দিই, আমাদের এই চ্যানেলে তোমাদের 2025 সালের বার্ষিক পরীক্ষার জন্য এখন থেকে পূর্ণাঙ্গ প্রস্তুতি সাজেশন দেওয়া হবে। তো তোমরা যারা যারা সেই সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রশ্নপত্রটি দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে তোমাদের সময় রয়েছে 2 ঘন্টা 30 মিনিট, আর তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের পরীক্ষাটি হলো 75 নম্বরের মধ্যে। এখানে আমরা প্রথমে 50 নম্বরের বহু সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি, আর পরবর্তী 15 নম্বরের বহু নির্বাচনী প্রশ্ন আমরা কিছুক্ষণ পরে দেখব। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে প্রশ্ন রয়েছে মোট 60টি, 60 থেকে আমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে আমরা 60টি প্রশ্নের উত্তরও একসাথে প্রশ্নসহ দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 1 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, ধান ফসলের 4টি রোগের নাম লেখো। তো প্রশ্নটির উত্তর এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লাস্ট রোগ, তারপর শীত ব্লাইট, তারপর ব্রাউন স্পট, তারপর ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট। তো এখানে আমরা 4টি রোগের নাম দেখলাম। 1 নম্বর প্রশ্নের উত্তর এখানে দেখলাম। তারপর 2 নম্বর প্রশ্ন, শিং ও মাগুর মাছকে জিওল মাছ বলা হয় কেন ব্যাখ্যা করো। তো এখানে 2 নম্বর প্রশ্নের উত্তর, শিং ও মাগুর মাছকে জিওল মাছ বলা হয় কারণ এরা দম বন্ধ হলেও দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে। এরা গিলের পাশাপাশি ত্বকের মাধ্যমে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করতে পারে, ফলে এদের সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় জীবিত অবস্থায় বহন করা যায়। তো এখানে 2 নম্বর প্রশ্নের উত্তর আমরা দেখলাম। তারপর এখানে আমাদের 3 নম্বর প্রশ্নটি, কোন ধরনের ভূমিক্ষয়ের ফলে জমিতে কৃষি যন্ত্রপাতি ব্যবহারের অসুবিধা হয় ব্যাখ্যা করো। তো 3 নম্বর প্রশ্নের উত্তর, পাতলা স্তরীয় ভূমিক্ষয়ের ফলে জমির উপরের উর্বর মাটি ক্ষয় হয় এবং জমি অসমান হয়ে যায়। এতে ট্রাক্টর, হাল ইত্যাদি কৃষি যন্ত্রপাতি সহজে চালানো যায় না, চাষাবাদে সমস্যা হয়। তো শিক্ষার্থীরা, এবার আমরা 4 নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমাদের 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে বীজের আর্দ্রতার হার নির্ণয়ের সূত্রটি লেখো। তো এখানে আমরা 4 নম্বর প্রশ্নের উত্তর সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না। তো এই প্রশ্নের উত্তর তোমরা বইয়ের পাতা খুলে পেয়ে যাবে, কারণ বইতে এটি অ্যাভেলেবেল আছে, তোমরা এই প্রশ্নের উত্তর বইয়ে পেয়ে যাবে। তারপর 5 নম্বর প্রশ্ন, গ্রোয়িং স্টক বলতে কি বোঝায়? তো প্রশ্নের উত্তর, গাছপালা বা বনজ সম্পদের পরিমাণ যা নির্দিষ্ট সময়ের মধ্যে বৃদ্ধি পায় এবং সংগ্রহণযোগ্য হয় তাকে গ্রোয়িং স্টক বলা হয়, যেমন বনভূমি গাছের কাঠের পরিমাণ। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 6 নম্বর প্রশ্নে যাই। এখানে 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে ফাটের জাগ দেওয়া কাকে বলে, ফাটের একটি রোগের নাম লেখো। তো প্রশ্নের উত্তর, ফাটের আঁশ সহজে ছড়ানোর জন্য কাঁচা ফাটকে পানিতে ভিজিয়ে রেখে গজানোর প্রক্রিয়াকে জাগ দেওয়া বলে। ফাটের একটি রোগের নাম হলো পাতাঝরা রোগ। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 7 নম্বর প্রশ্নে যাই। তো 7 নম্বর প্রশ্নটি, পাহাড়ি ও ম্যানগ্রোভ বনের মধ্যে দুটি পার্থক্য লেখো। তো প্রশ্নটির উত্তর, পাহাড়ি বন সাধারণত উঁচু টিলা ও পাহাড়ে জন্মে, আর ম্যানগ্রোভ বন নদী মোহনা ও সমুদ্র উপকূলে জন্মে। পাহাড়ি বনের মাটি উর্বর ও ঢালু হয়, আর ম্যানগ্রোভ বনের মাটি কর্দমাক্ত ও লোনা পানিতে ভিজে থাকে। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে 60টি প্রশ্ন এবং সেগুলোর উত্তর একসাথে আমরা দেখলাম। তো এখানে তোমাদের বলা হয়েছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এই 60টি প্রশ্ন থেকে তোমরা, অর্থাৎ তোমাদের কাছে যে 5টি প্রশ্ন সহজ লাগবে, তোমরা সেই 5টি প্রশ্নের উত্তর দিলে তোমরা পেয়ে যাবে 10 নম্বর। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর সহ দেখা হলো। এবার আমরা রচনামূলক প্রশ্নে যাই। তো এখানে আমরা রচনামূলক প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে তো প্রশ্ন থাকবে মোট 60টি। 60টি থেকে তোমাদের বলা হয়েছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এখানে 4টি প্রশ্নের জন্য তোমরা পাবে 40 নম্বর। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 60টি সৃজনশীল প্রশ্নই দেখি। তো এই 60টি সৃজনশীল প্রশ্নের মধ্যে যে 4টি সৃজনশীল প্রশ্ন তোমাদের কাছে সহজ লাগবে, তো তোমরা সেই 4টি সৃজনশীল প্রশ্নই উত্তর দিবে। তো এই 4টি প্রশ্নের জন্য তোমরা পাবে 40 নম্বর। তো এখানে আমাদের 1 নম্বর সৃজনশীল প্রশ্ন, খালেক মিয়ার গরুর খামারটি লাভজনক না হওয়ায় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শ নেন। কর্মকর্তা খামারের গরুগুলোকে ইউরিয়া, মোলাসেস, খড় খাওয়ানোর পরামর্শ দেন। প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শ অনুযায়ী কাজ করার খামারটি পরবর্তীতে লাভজনক খামার হিসেবে প্রতিষ্ঠিত হয়। তো শিক্ষার্থীরা, এখানে ক নাম্বার প্রশ্নটি হামফুলিং কি? তারপর খ নাম্বার প্রশ্ন, অ্যালজি একটি সম্ভাবনাময় পুষ্টিকর খাদ্য কেন? তারপর ঘ নাম্বার প্রশ্ন, খালেক মিয়া কীভাবে ইউরিয়া, মোলাসেস, খড় তৈরি করেছেন ব্যাখ্যা করো। তারপর ঘ নাম্বার প্রশ্ন, প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শের যৌক্তিকতা বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের 1 নাম্বার সৃজনশীল প্রশ্নটি দেখা হলো। তো তারপর আমরা 2 নাম্বার সৃজনশীল প্রশ্নটি দেখি। তো এখানে আমরা 2 নাম্বার সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি। তারপর 3 নাম্বার সৃজনশীল প্রশ্নটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর এখানে আমরা 4 নাম্বার সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো 4 নাম্বার সৃজনশীল প্রশ্নে এখানে একটা চিত্র দেওয়া হয়েছে। চিত্র থেকে বলা হয়েছে ক, খ, গ, ঘ এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তারপর আমরা 5 নাম্বার সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি। তারপর 6 নাম্বার সৃজনশীল প্রশ্নটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর 7 নাম্বার সৃজনশীল প্রশ্নটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের বলা হয়েছে এই 60টি সৃজনশীল প্রশ্ন থেকে যে কোনো 4টি সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তো পেয়ে যাবে তোমরা সেখান থেকে 40 নম্বর। তো শিক্ষার্থীরা, এবার আমরা 25টি এমসিকিউ প্রশ্ন দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা এমসিকিউ প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো এখানে 25টি এমসিকিউ রয়েছে। আমি তোমাদের এই এমসিকিউ প্রশ্নগুলো ধীরে ধীরে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও এবং নিচে প্রশ্নগুলোর উত্তরও দেওয়া আছে। তো তোমরা এই প্রশ্নগুলোর উত্তর সহ এখান থেকে মিলিয়ে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 25টি এমসিকিউ দেখেছি এবং 25টি এমসিকিউর উত্তর এখানে আমরা দেখতে পাচ্ছি। তো তোমরা এমসিকিউগুলো এখানে উত্তর সহ মিলিয়ে নিও। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের কৃষি শিক্ষা বিষয় সাজেশন। আশা করি এই সাজেশনটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে তোমরা একটা লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।